Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি রান্না করব কাঁঠালের এঁচোড় দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর খাসির চর্বি দিয়ে। তা গাইস, আজকের একটা আমি মজার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কেউ ভিডিওটা স্কিপ করবে না। দেখতে পাচ্ছ আমি সব মশলা বেটে নিয়েছি আলাদা করে। এই হচ্ছে কাঁঠাল, কাঁঠালও কেটে নিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দিলাম জল। জলটা গরম করে নেব ভালো করে।
কলসি নিয়ে ব্যারেল নিয়ে সব একসাথে যাবো। আমি একটা ব্যারেল নিয়ে যাবো, একটা ব্যারেল আর একটা ব্যারেল আর একটা কলসি না, ওইটুকু তো এই ব্যারেলটা নিয়ে যাও,
আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তা গাইস, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবার কাছে।
ওই পটে জল ফেলে দাও, নিয়ে ব্যারেলটা নেই
আমাকে একটু সবাই সাপোর্ট করো যাতে আমার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি।
কলসিটা নিয়ে নাই, নিয়ে যেমন সাইকেল নিয়ে খালি হয়নি বলে আমি নিয়ে যাইনি।
আর তোমাদের ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব।
একটা ব্যারেল নিয়ে যাবো না একটা।
সবার কাছে আমার অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করবে না। এবার আমার জলটা দেখো গাইস, পুরো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, হালকা গরম হয়েছে গাইস, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন। জলটা গরম হয়ে গেছে। এবার এঁচোড়গুলো দিয়ে দেবো। কাঁঠালের এঁচোড়গুলো সব আমি দিয়ে দিলাম। কে কে কাঁঠালের এঁচোড় খেতে ভালোবাসো, আজকে রেসিপি রেসিপিটা কেউ মিস করবে না, সবাই পুরোটা দেখবে। আজকে আমি কিভাবে কাঁঠালের এঁচোড় করছি এটা পুরোপুরি আমি রান্না করেছি। আজকে আমার মা রান্না করেনি, আমার মা একটু বলে দিয়েছিল কিভাবে রান্না করতে হয়, কিন্তু সবগুলো আমি নিজেই করেছি। গাইস দেখতে পাচ্ছ কাঁঠালের এঁচোড়টা ফুটে উঠেছে। হালকা করে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। সেদ্ধ করে নেব ভালো করে আমি এঁচোড়গুলো। তো অনেকটা গাইস সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি উনুনের জালেই রান্না করছি। উনুনের জালে কাঁচা কাঁঠালের এঁচোড় চিংড়ি দিয়ে আর তার সাথে খাসির চর্বি দিয়ে। এই দেখো কাঁঠালের এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার জল সেকতে রেখে দিলাম একটা চেঙারিতে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমি গরম করে নেব ভালো করে।
গরম করে নিলাম, নিয়ে এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো সব কড়াইতে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে এবার আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে, এবার তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব মাছ। এই মাছটা চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। কাঁঠালের এঁচোড় মানেই তো চিংড়ি মাছ, কিন্তু আমি আজকে অন্য স্টাইলে রান্না করব। চিংড়ি মাছও দেবো আর খাসির চর্বিও দেবো, দিয়ে একসাথে রান্না করব। তো গাইস, কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো আজকের রেসিপিটা। চিংড়ি মাছগুলো অনেকটা ভেজে নিয়েছি গাইস, দেখতে পাচ্ছ লাল লাল করে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে গাইস। এবার চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এবার এই কড়াইতে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। সরিষার তেল দিয়ে দিলাম গাইস। দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো একটু হালকা করে ভেজে নিতে এবার দিয়ে দিলাম রসুন বাটা। ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। এবার একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ। লাল লাল করে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, আদা বাটা, একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে দিলাম খাসির চর্বি। দিয়ে তেল মশলার সাথে এক একসাথে কষিয়ে নেব চর্বিটাকে। মশলার সাথে পুরো তেল ছেড়ে দিয়েছে গাইস। এবার দিয়ে দিব চিংড়ি মাছগুলো।
খাসির চর্বি, মশলা আর চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার কাঁঠালের এঁচোড়টা দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা কাঁঠালের এঁচোড়। এবার ভালো করে কষিয়ে নেব মশলার সাথে এঁচোড়গুলোকে। দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলু দিয়ে একসাথে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি গাইস। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। জলটা অল্প হয়ে গিয়েছিলো, আর একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। পনেরো মিনিট পরে ঢাকনাটা আবার খুললাম।
দেখ একটু একটু
এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকলাম।
এটা জল দিন।
সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
কালার নিয়ে কোনো কথা হবে না, কত সুন্দর কালার এসেছে দেখো গাইস তরকারিটা, এঁচোড়টার কত সুন্দর কালার এসেছে গাইস, দেখে কার কার জিভে জল চলে যাচ্ছে। এবার দিয়ে দিলাম একটু জিরে বাটা, দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা কত সুন্দর কালার এসেছে দেখো গাইস। কে কে কাঁঠালের এঁচোড় খেতে ভালোবাসো? আমি তো খুব খুব ভালোবাসি। আর তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে বলবে। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস, টাটা।